প্রকাশ্য দিবালকে গাড়ি চুরি করতে এসে পাবলিকের হাতে ধরা খেলেন দুই চক্র। এরশাদ ভাই, এই দেখেছেন দেখেছেন গাড়ি চুরি হয়েছে।
কোনো কোনো এই যে এই দিন জানিস গাড়িটা, হ্যাঁ যে শুনছিলাম ধরা গেছিন।
ওই যে শাক কয় বাজারের গাড়িটা মিয়া, ওই যে এটা আপনার মনে করুন যে ইলিয়াস ভাই গাড়িটা কিনছে নতুন, কিনা গাড়িটা এনো থইয়া গেছে মনে করুন যে বাজারের মধ্য দিকে।
হ্যাঁ হ্যাঁ ভাই সুর কোনটাই না তো বুঝতেছি না।
চুর আপনি বুঝলেন কেমনে? দর্শকের মানে পাবলিকের লগে মিশে রয়েছে হি,
দেখ কোন সালা কথা নি বড়। হ্যাঁ
মানে এরম একটা টেকনিকে গাড়িটা নিচে আপনি দেখলে অবাক হয়ে যাবেন গে, এরম একটা টেকনিক খাটাইছে এরা, মানে ওদের প্ল্যানে ওরা সাকসেস। এরকম এরকম ভাবেই কিন্তু তারা গাড়িটা চুরি করছে।
চিন্তা করুন।
এই দেখুন মূলত ওই যে যে মাস্ক মুহ যে মুখোশ পরা, গরম গরমের মধ্যে
ভাই কি দেবেন আপনারা?
হ্যাঁ
গরমের মধ্যে জ্যাকেট পরা মুহ মাস্ক, মানে শীত গাড়ি চুরি করতেছে।
ভাই কি ওরে কি ওরে ভাই এটা গাড়ি চুরি করতেছে?
এই যে দেখো, এই যে গাড়িটা, এই যে গাড়িটা চুরি নিব, কালা গাড়িটা, কালা গাড়িটা
কোনটা? ওই যে এই যে এই গাড়িটা, এই গাড়িটা, এই যে এটা
এ ভাই তারা তো দেয়া যায় যে গাড়ি তো কুচ করছে, দামি গাড়িটা তো কুচ করছে।
সুজুকি জিক্সার মিয়া।
হ্যাঁ
সুর কুন্ডি, ওই যে এই যে ওই যে ঘুরতেছে যে এটি।
না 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 না, এটি না, চুর হয়েছে ওই যে একটা গাড়ি বই রয়েছে না, এইটা আর একটা কই গেছে জানি
তাহলে হ্যাঁ
এটা তো দূরাতে দেখলে মনে হবে মালিক হয়ে
ওইদিকে
আকাশ, ওই আকাশ দেখা যা, দেখা যা।
রয়েছে। চিন্তা করছো বিষয়টা।
ওই দেখ, ওই যে গাড়ি, গাড়িটা কেমন চুরি করে,
গাড়ি চুরি করে চাই দেখো।
I high,
ওই যে এই যে এই যে এই যে মূলত ওই যে কালা গেঞ্জি আছে না, কালা গেঞ্জি, এই যে হ্যাঁ, এই যে কালা গেঞ্জিটা এনো খারে দেখে দেখছে যে গাড়িটা এনো হয়ে গেছে।
ওই যে এই যে এই যে যাইতাছে না? হ্যাঁ
ওই যে ইসেরা, ওই যে ইসেরা, ওই যে গাড়ির মধ্যে বসে বসছে।
হ্যাঁ হ্যাঁ, পরে মনে করো যে এ ফোন দেখাই দিয়া, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
রোজ যে জ্যাকেট পরানো সেট আছে না, ওই যে ফলের দোকানের সামনে খাড়ি রয়েছে, হ্যাঁ
কই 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 ওই যে ওই জায়গাটা রয়েছে যেন,
ওই যে এদিকে যাইছে, এদিকে যাইছে।
হ্যাঁ
এই যে মুসুরা মারতেছে, মুসুরা মারতেছে।
ওই যে আইতাছে, আইতাছে এবার
হ্যাঁ
আইতাছে, মানে এরে ফোন দিয়ে আনছে, আইনে এরে তোমার মনে করে গাড়িটা লয়ে যাবো ওখান থেকে।
গাড়িটা। তারা তাহলে তারা দুইজন না, না আরো আছে?
হ্যাঁ হ্যাঁ, না তারা দুজনই মানে কয়েক সেকেন্ডে তারা গাড়ি যে ঘোরাঘুরি করতেছে, লোকজন দেখতেছে, মানে হেরা কই গেছে
মানে
আচ্ছা ভাই, এরা সাহস ঠিক রকম দেখছুন,
এটাও দেখতেছে।
আচ্ছা ভাই ধরা পড়লে যে ফিটনা টাকায় বই এটার খবর নাই।
না ধরা তো পড়ছে, ধরা পড়ছে যে একটারে টান্না রেখে দেয় আর একটা তো জায়গা।
হ্যাঁ ধরা পড়ছে, পড়বই তো সিসি ক্যামেরা ফিট করাতে ধরা পড়বই।
সিসি ক্যামেরা এরপরে দেখা গেছে যে গাড়ি তুলতে মনে করতেছে, মানুষ মনে করতেছে না হাজার হাজার লোকজন চলাফেরা করতেছে, এর মাধ্যমে গাড়িটা লয়ে জায়গা।
হ্যাঁ
ভাই গাড়িটা কি লোক মারা আছেন না?
ও লোক মুখ দিতে হয়ে গেছে, লোক লোক ভাঙ্গেলছে,
এরপরে তো নিচে গা ভাঙ্গেলছে।
লোক ভাঙ্গেছে।
লোক ভাঙ্গা মানে মনে করো যে কয়েক সেকেন্ডে গাড়িটা যে ঘুরাবাই, এটা দেখলে আমি অবাক হয়ে গেছি, দেখে অবাক হয়ে গেছে যে এভাবে গাড়িটা ঘুরাইতেছে।
চিন্তা করছেন বিষয়টা। হ্যাঁ
আসলে এভাবেই কিন্তু গাড়ি চুরি করে লাভাই,
এরা ভাই প্ল্যান বহুদিন আগের থেকে কইরা তো।
মানে এরা এভাবে উৎপাই টাকার এটা যে কই মক্কেল পাইবো আর তারা এভাবে নিবো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা কত তো বড় দামি গাড়ি এটা।
হ্যাঁ চিন্তা করছেন বিষয়।
দামি গাড়িটা মিয়া, হ্যাঁ
এই দেখেন দেখেন, হ্যাঁ
এই যে বাপ, এই যে এই
চার লাখ টাকা দাম।
বুঝার তো কোনো ভাব নাই।
যে নিব গা মনে হয় না।
হ্যাঁ এই যে নিবো গা। মনে করুন যে এই ভিডিওটা আছে না, এই ভিডিওটা মূলত এরা বানাইছে, ও বানাইছে মানে সতর্কমূলক, পাবলিককে সতর্ক করার লাগে কিন্তু এই ভিডিওটা বানাইছে।
হুম বানাইছে যাতে এইরকম কেউ গাড়ি তুই যাতে কিনো বা না যা, সতর্ক লাগে।
না না সতর্ক, হ্যাঁ সতর্কতা অবলম্বন।